আন্দোলন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বোর্ডের আমাদের মোটামুটি সতেরোটা কেন্দ্র এখনো নিজ এখনো নিজ ভেন্যুতে আছে, কিন্তু আমাদের গুঠাইলে কেন্দ্রটা এখনো নিজ ভেন্যুতে নাই। সেজন্য আজকে আমাদের আন্দোলনটা। আমরা চাই যে আমাদের এই কেন্দ্রটা আমরা ইসলামপুর যেয়ে পরীক্ষা দিতে পারবো না, কারণ এখানে ম্যাক্সিমাম আশি পার্সেন্ট পোলাপান, আশি পার্সেন্ট ছাত্ররা চর অঞ্চলের। যেমন তারা তারা সকালবেলা আসতে মোটামুটি সাতটা আটটার দিকে রওনা দিলে তারা দেখা যায় যে আবহাওয়া খারাপ থাকলে বা নৌকা নৌকা না পাইলে তারা ক্লাস টাইমে ক্লাস করতে পারে না। সেক্ষেত্রে এভাবে কেমনে আমাদের ইসলামপুর গিয়ে পরীক্ষা দেওয়া কোনো সম্ভব না। যাই হোক, আমরা চাই যে আমাদের কেন্দ্রটা গুঠাইলেই থাকুক।
আমি সাপধরী থেকে এই স্কুলে পড়ি, এই কলেজে এই কলেজে সাপধরী থেকে আসতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। এমন অবস্থায় আছে যে আবহাওয়ার ব্যতিক্রমে আমাদের ক্লাসও মিস যায়। এই ক্ষেত্রে আমি ইসলামপুরে কিভাবে পরীক্ষা দিব? আমার বাপের এত সামর্থ্য নাই যে আমাদের ইসলামপুর বাসা নিয়ে পরীক্ষা দিব। সেক্ষেত্রে আমাদের কেন্দ্রটাই গুঠাইলে চাই।
আজকের আন্দোলন যদি সফল না হয়, আমরা আরো আন্দোলন কঠোর করব, প্রয়োজনে অন্বেষণ করব এবং কি কেন্দ্র আনার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা চালিয়ে যাব।
আমাদের স্কুলে অনেক কেন্দ্র এই জায়গায় উপস্থিত, কিন্তু আমাদের কেন্দ্র কেন এখানে নাই? আমাদের কেন্দ্র কেন কাটা? অনুমতি বিলম্বে আমরা আবার কেন্দ্র ফিরে পেতে চাই।
আমরা সকাল থেকে এই কাজটা কার্যক্রমটা শুরু করেছি। আমরা চাই আমাদের কলেজে আমরা আমাদের কেন্দ্রে আমরা পরীক্ষা দিই। তো আমরা এর জন্য আমরা অনেকটা এলাকা ঘুরেছি, পাঁচশো প্লাস পাঁচশো প্লাস স্টুডেন্ট আমরা ছিলাম, পাশাপাশি ছিল অনেকগুলো অনেকগুলো অভিভাবক ছিল, সাথে ছিল অনেকগুলো পাড়া প্রতিবেশী যারা আমাদের সাপোর্ট করেছে। আর অনেক দূর দূরান্ত থেকে আমরা পরীক্ষা দিতে আসি বলে আমাদের অভিভাবক আমাদের এই সাপোর্টটা দিয়েছে। তো আমরা চাই আমাদের কেন্দ্র ফেরত পেতে।
আজকে এখানে যে আন্দোলন অনুষ্ঠিত হয়েছে এটা হচ্ছে ছাত্রদের একটি যৌক্তিক আন্দোলন। সেটা হচ্ছে গুঠাইল একটা কেন্দ্র ছিল, এইচএসসি পরীক্ষা কেন্দ্র। এই কেন্দ্রটা হঠাৎ করে এখান থেকে স্থানান্তর করা হয়। এই স্থানান্তর করার প্রতিবাদে প্রত্যেকটা ছাত্র এবং অভিভাবক এবং এলাকাবাসী সবাই এই আন্দোলনে যুক্ত হয়েছিল। তারা ছাত্রদের সাথে একত্রতা পোষণ করেছে, কারণ এইখান থেকে অনেক ছেলে মেয়ে পরীক্ষায় পাশ করে। বিশেষ করে আমাদের এই স্কুলটা হচ্ছে নদী ভাঙ্গা এলাকার মধ্যে অবস্থিত। বিশেষ করে চরাঞ্চলের ছাত্ররা এখানে বেশি পড়ে। চরাঞ্চলের ছাত্রদের জন্য দূরে গিয়ে পরীক্ষা দিতে অনেকটাই সমস্যা হয়ে যাবে। আর আমি একজন ছাত্রের অভিভাবক হিসাবে বলতে চাই যে আমাদের দাবি একটাই, গুঠাইলে কেন্দ্র চাই। এবং গুঠাইলে যদি কেন্দ্র না দেওয়া হয়, আমাদের যারা ছাত্র আছে, ছোট ভাইরা আছে, এই আন্দোলন অব্যাহত রাখবে।
আসলে আমরা জানি না যে কেন্দ্রটা কেন চলে গেল, কারণ এখানে কেন্দ্র জরুরি এই কারণেই যে আমাদের এই কলেজ থেকে পশ্চিম দিকে চর বরুল, চর মুন্নিয়া, সিন্দুরতলি, শিলদহ বিভিন্ন চরাঞ্চল থেকে দরিদ্র কৃষকের ছেলেমেয়েরা এখানে এসে লেখাপড়া করে এবং এখানে পরীক্ষা দেয়। তাদের এই চরের নদী নদী এলাকা এগুলি পার হয়ে আসতেই প্রায় বিশ থেকে পনেরো কিলো অতিক্রম করে তারা এই প্রতিষ্ঠানে এসে পরীক্ষা দেয়। যদি এই ছাত্রগুলি ইসলামপুর যায় পরীক্ষা দিতে হয় তাহলে এদের জন্য খুবই কঠিন হবে, কারণ এই পরীক্ষার সময়কালীন এখানে বন্যা, বৃষ্টি ইত্যাদি কারণে রাস্তাঘাট, ইসলামপুর টু গুঠাইল রাস্তাটা পানির নিচে ডুবে যায়। এতে আমি মনে করি খুবই সমস্যা হবে। তো আমি চেয়ারম্যান মহোদয়ের কাছে সবিনয় আবেদন জানাই যে এই গুঠাইলে এই সকল ছাত্রছাত্রীর কথা চিন্তা করে, তা মানবিক দিক বিবেচনা করে যাতে আমাদের এই কেন্দ্রেই আমাদের এই ছাত্রগুলি পরীক্ষা দিতে পারে সেদিকে তিনি যেন একটু বিবেচনা করেন, তাহলে এই এলাকার ছাত্ররা খুবই উপকৃত হবে। এছাড়াও অন্যান্য কলেজের যে যারা এই কলেজের অধীনে কেন্দ্রে আছে, অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষা দিবে। এই কেন্দ্রটা এখানে রয়ে গেছে, শুধুমাত্র আমাদের গুঠাইলের ছাত্রছাত্রীদের টেনে নিয়ে যাওয়া হয়েছে ইসলামপুর সদরে, যা একটি বিরাট মানে সমস্যা সৃষ্টি হয়ে গেছে। তো আমি আশা করি চেয়ারম্যান মহোদয় আমাদের এই অসুবিধাটা বুঝবেন এবং উনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন কেন্দ্র যাতে থাকে।